বুধবার সকালে হঠাৎই ভেঙে পড়ে সেতুর একাংশ। ওই সময় একাধিক যানবাহন নদীতে পড়ে যায়। গুজরাটে সেতুর একাংশ ভেঙে নদীতে পড়ল যানবাহন। বুধবার সকালে গুজরাটের ভাদোদরা জেলায় মহিসাগর নদীর ওপরে নির্মিত গম্ভীরা সেতুর একটি অংশ হঠাৎ ভেঙে পড়ে। বুধবার সকালে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে, যেখানে দুটি ট্রাক ও দুটি ভ্যান সহ মোট চারটি যানবাহন নদীতে পড়ে যায়। স্থানীয় পদ্মা থানার ইন্সপেক্টর বিজয়চরণ জানিয়েছেন, এখনও পর্যন্ত তিনজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। উদ্ধারকারী দল ঘটনাস্থলে উপস্থিত রয়েছে এবং চারজনকে নিরাপদে উদ্ধার করা হয়েছে। যারা এখনও নিখোঁজ, তাদের খুঁজে বের করার জন্য উদ্ধার অভিযান চলছে। সেতুটি কোন কারণে ভেঙে পড়ল, তা খতিয়ে দেখতে তদন্ত শুরু হয়েছে। Bureau report, news Diganta Barta.
તરતા આવડે?
પોલીસવાળા ના પડવા દે.
પણ દોયડા બોયડા હે તમારે કઈ?
ના પડાય.
હા.
ઓ ભઈલું, આમ આપણે તો તમે તરતા આવડે પેલું?
કઈ નાખો તમે?
એકલબારા. એકલબારા જ છે.
પડે, હા.
કારણ કે આ પોલીસ
બધા ગાડીઓ બાડીઓના બધા. નહીં પાવે હેડો, આપણે નીકળીએ વહેલા.
હવે તમે કઈ જવાના?
ના નીકળે યાર.
હા, મારે ગંભીરા જવાનું તમે.
હેડો તો આપણા સિંગલ ઉપર જવું પડે.
પણ અહીં તો ઉભા રહ્યા.